হযরত সুলাইমান আলাইহিস সালাম বিশাল সমুদ্রের মধ্যখান দিয়ে যাওয়ার সময় দেখতে পেলেন বিশাল সমুদ্রের মধ্যখানে প্রচণ্ড ঢেউ সৃষ্টি হয়েছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, হে জিন জাতিরা, এই সমুদ্রের নিচে কিসের জন্য ঢেউ হচ্ছে? প্রবল বেগে প্রচণ্ড বেগে কেন ঢেউ হচ্ছে? তোমরা সমুদ্রের তলদেশের মধ্যে চলে যাও। জিন জাতি বাতাস সুলাইমান আলাইহিস সালামের কথা শুনতো, সুবহানাল্লাহ বলেন। জিন জাতিরা সমুদ্রের মধ্যখানে নেমে গেল। ডুবাইতে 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 গিয়া দেখলো সমুদ্রের অত্যন্ত গভীরে একটা শ্বেত গম্বুজ দেখা যাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই গম্বুজের কোনো দরজা জানালা কিচ্ছু নাই, দেখা যায় না। হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে বলা হলো। সুলাইমান নবী বললেন, জিনেরা ওই গভীর তলদেশ থেকে গম্বুজটা তুলে আনো। তুলে আনলেন। আল্লাহ পাকের অর্ডার দিলেন, এটার ভিতরে কি আছে তুমি যদি দেখতে চাও তাহলে তুমি আদেশ করো। সুলাইমান আলাইহিস সালাম ওই গম্বুজকে আদেশ করার সাথে সাথেই গম্বুজের মধ্যখানে একটা দরজা সৃষ্টি হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। আর দেখতে পেলেন এই গম্বুজের ভিতরে একটা সুদর্শন যুবক আল্লাহ পাককে সেজদা করতেছে। সুবহানাল্লাহ 3 দিন পরে কইবেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, তুমি কে? এই গভীর সমুদ্রের ভিতরে গম্বুজের ভিতরে সেজদার মধ্যে পড়ে আছো, তুমি কে? যুবক জবাব দিল, আমি কোনো জিন নয়, আমি কোনো ফেরেশতা নয়, আমি একজন মানুষ। আমার মা আমার জন্য দোয়া করেছিলেন, আর দোয়া করার কারণে আল্লাহ পাক আমাকে এই গভীর তলদেশে সমুদ্রের ভিতরে গম্বুজের ভিতরে আল্লাহ পাকের ইবাদত করার সুযোগ আল্লাহ পাক দিয়েছেন। ওই যুবক বলল, আমার একজন বৃদ্ধ মা ছিল, সর্বদা সর্বদা আমার মাকে কাঁধের মধ্যে নিয়ে ঘুরাইতাম। আমার মা দোয়া করেছিলেন, আল্লাহ ও আল্লাহ, আমার সন্তানকে আকাশের মধ্যে নয়, মাটির মধ্যে নয়, আকাশের মধ্যে নয়, মাটির মধ্যে নয়, তাকে তুমি এমন জায়গার মধ্যে রাখিও, আকাশেও রাখিও না, মাটির মধ্যেও রাখিও না। মা যে দোয়া করেছিলেন, আমি একদিন সাগরের পাড় দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে এই গম্বুজ প্রকাশ পেল, আমাকে ভিতরে টেনে নিল। সেদিন থেকে অদ্যবধি পর্যন্ত আমি এই গম্বুজের ভিতরে তাকিয়াই ইবাদত বন্দেগী করতেছি। সুলাইমান সালাম বলেন, তাহলে তুমি খাবার দাবার নাই, রাত দিন কিভাবে বুঝো? ওই যুবক বলল, এই গম্বুজের ভিতরে অটোমেটিক গাছ হয়, গাছ থেকে অটোমেটিক ফল হয়, ফলগুলো এমন সুস্বাদু, দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি, সুশীতল হয়ে যায়। আর যখন গম্বুজটা অন্ধকার হয় তখন আমি বুঝি এটা রাত হয়ে গেছে, আর যখন শুভ্র হয়ে যায়, সাদা হয়ে যায়, তখন আমি বুঝি এখন দিন হয়েছে। এইভাবে আমি আজ থেকে ওই মায়ের দোয়ার বরকতে অদ্যাবধি পর্যন্ত এই গম্বুজের ভিতরে থাকিয়া আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা করেছেন, আবার আল্লাহ পাকের ইবাদত করারও সুযোগ দিয়েছেন।